আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বলবো যে হুন্ডি আসলে কি আর হুন্ডির মাধ্যমে কিভাবে টাকা পাঠাতে হয়। হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর নিয়মটিও আমি আপনাদেরকে বলবো। আসলে হুন্ডির মাধ্যমে যিনি টাকা পাঠাতে চান তিনি সচরাচর কোনো একজন হুন্ডি ব্যবসায়ীর কাছে আসেন। সেই ব্যবসায়ীর কাছে বলবেন কোন দেশ থেকে কোথায় কার কাছে টাকা পাঠাতে হবে, সেই কিছু তথ্য সেই ব্যবসায়ীকে দিয়ে টাকা বুঝিয়ে দিতে হয়। তারপর সেই ব্যবসায়ী ওই দেশের উল্লেখিত স্থানে কাছাকাছি তার যে এজেন্ট রয়েছে তার সাথে যোগাযোগ করেন এবং বলে দেন কোন জায়গায় কার কাছে কত টাকা পৌঁছে দিতে হবে। তখন সেই এজেন্ট যার কাছ থেকে টাকা পৌঁছানোর দরকার তার কাছে টাকা পৌঁছে দেন। এটাই মূলত হুন্ডি লেনদেনের সিস্টেম। এখন আমি আপনাদেরকে বলবো হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। প্রথমে আমি আপনাদেরকে বলবো সুবিধাসমূহ। হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আপনার কি কি সুবিধা হতে পারে। হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর সুবিধা: টাকা পাঠানোর জন্য কাস্টমারকে অফিসিয়াল অ্যাওয়ার্ডের মধ্যে এজেন্টের কাছে যাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ অফিসিয়াল যে টাইম রয়েছে সে টাইমের মধ্যে যে এজেন্টের কাছে পৌঁছতে হবে এমন কোনো নিয়ম নেই। কাস্টমারকে এক্সট্রা কোনো ফর্ম পূরণ করতে হয় না, তাদের কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নেয় না। অর্থাৎ আপনি যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন এক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো ফি নেবে না তারা। সবচেয়ে ভালো কথা হচ্ছে কাস্টমার একটি তুলনামূলক ভালো এক্সচেঞ্জ রেট পায়, যেটি হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে যা পাইতেন তার চাইতে ডলার প্রতি 5 থেকে 10 টাকা বেশি পাবেন। ব্যাংকের তুলনায় ভোগান্তি কম, যে কোনো সময় টাকা পাঠানো যায়। টাকা পাঠানোর সাথে সাথে দেশে থাকা প্রিয়জন সে টাকা পায়। অর্থাৎ হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইলে আপনার এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে না, অফিসিয়াল টাইমের মধ্যে যাওয়ার প্রয়োজন হচ্ছে না, তুলনামূলকভাবে রেট বেশি পাচ্ছেন। আর টাকা পাঠানোর সাথে সাথে আপনার দেশের প্রিয়জনও সাথে সাথে টাকা পেয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে বলবো যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আপনার কী কী অসুবিধা ফেস করতে হতে পারে। আর তার আগে বলবো যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো বৈধ কিনা। আসলে বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো অবৈধ ঘোষণা করেছে। আসলে এটি বৈধ নয়, কারণ হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইলে দেশের ব্যাংকগুলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ এটি সম্পূর্ণ অবৈধ পন্থা। সরকার এটি চরমভাবে নিষিদ্ধ করেছে। হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আপনি যে রেমিটেন্স যোদ্ধা, কিন্তু আপনি তখন রেমিটেন্স যোদ্ধা থাকতেছেন না, কারণ আপনি যে একজন প্রবাসী দেশের প্রতি যে দায়িত্ব কর্তব্য সেটি কিন্তু পালিত হচ্ছে না। অর্থাৎ আপনার টাকায় কিন্তু বাংলাদেশ সরকার পাচ্ছে না বা আপনার রাষ্ট্রীয়ভাবে সরকার কোনো সুবিধা পাচ্ছে না। এই জন্য হুন্ডিকে সম্পূর্ণভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে। এছাড়া হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আরও অসুবিধা রয়েছে। আপনি যে এজেন্টের কাছে টাকা দিবেন সেই এজেন্ট টাকা পাওয়ার পরেও যদি দেশে টাকা এজেন্ট অস্বীকার করে যে তার কাছে টাকা আসে নাই, এক্ষেত্রে আপনার কোনো লিখিত কোনো ডকুমেন্টস নেই। তারা যদি অস্বীকার করে যে টাকা পায় নাই, তাহলে আপনার কিন্তু এখানে কিছু করার নেই। যদি আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে ব্যাংক আপনার অফিসিয়াল কার্যক্রমভাবে যাবে, ফর্ম পূরণ করে দিতে হবে। এক্ষেত্রে আপনি ব্যাংকে ধরতে পারবেন, ব্যাংকের একটা জবাবদিহিতা রয়েছে। কিন্তু হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইলে তারা অস্বীকার যদি করে থাকে তাহলে আপনারা এটার কোনো জবাবদিহিতা পাবেন না, বা এর জন্য যে কোনো আইন বা নিয়ম নীতির মাধ্যমে আপনি টাকাটা তুলবেন সেটাও করতে পারবেন না, কারণ এই জিনিসটাই হচ্ছে অবৈধ। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে, কারণ হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে হুন্ডি কি বা হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর সুবিধা অসুবিধা কী। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।